দেখেন 10 টাকা দামের লিপ অয়েল, যেটা হচ্ছে আগে এটা এত ফেমাস ছিল লিপ অয়েলটা, এখন এটা বাংলাদেশে হচ্ছে লোকাল যে চায়না মানে ডুপ্লিকেট প্রোডাক্ট বানায় সেই হচ্ছে এই প্রোডাক্টগুলোর সাথে একটু কী জানি একটা লিকুইড টাইপ দিছে, আর চমকে হচ্ছে গ্লিটার, যে সেই গ্লিটারগুলো হচ্ছে ভরে দিছে। আর এগুলো হচ্ছে যে রাস্তায় যে কসমেটিক বিক্রি করে, একদম লোকাল যে রাস্তায় বসে বসে কসমেটিক বিক্রি করে, সেই কসমেটিকের দোকান থেকে হচ্ছে লিপ গ্লস। আর এগুলো প্রাইস কিন্তু নিচে হচ্ছে একটা 20 টাকা, বাট এগুলো 20 টাকাকে 2 টাকারও জিনিস না। তো এরকম কিন্তু হচ্ছে দোকানের ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট, এটা কিন্তু রিয়েলটা আছে, রিয়েলটা কিন্তু অনেক দাম, বাট এটা রিয়েলটার থেকেও মানে এটা যে জঘন্যতম প্রোডাক্ট আছে না, এটা হচ্ছে এই কোয়ালিটির। আর এটা পুরোপুরি বাংলাদেশের বানানো। এই যে দেখেন আমি হাতে রাব করলাম, জাস্ট কিছুই না, চম্পা কালারের একটা রং, আর সাথে হচ্ছে যে চমকে, মানে গ্লিটার তো আলাদা হিসাব, এটা হচ্ছে পুরোপুরি চমকি। এইসব প্রোডাক্ট হলে আপনারা কেউ কিনবেন না, একদম পুরো ফালতু।